সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরে মোস্তফা বাবু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলের জন্য শুভকামনা নিরন্তর। দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, শোনেন এবং মন্তব্য করেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। যারা চাকুরি প্রার্থী, বিশেষ করে চাকুরির জন্য অনেক পরিশ্রম করছেন, কষ্ট করছেন, পড়ালেখা করছেন, তাদের জন্য আমাদের বিশেষ কৃতজ্ঞতা এবং তাদের জন্য আমাদের বিশেষ অভিনন্দন যে আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিও দেখছেন। দর্শক শ্রোতা, আজ আমরা উপস্থিত হয়েছি রূপক কর্মধারয় সমাস নিয়ে কথা বলবার জন্য। ব্যাকরণে তুলনা দেওয়ার জন্য তিনটি সমাস রয়েছে, একটি উপমান কর্মধারয়, আরেকটি উপমিত কর্মধারয়, আরেকটি হলো রূপক কর্মধারয়। আমরা এর আগের একটি ভিডিওতে উপমান এবং উপমিত কর্মধারয় নিয়ে কথা বলেছি, সেজন্য আজ আপনাদের জন্য উপস্থাপন করছি রূপক কর্মধারয় সমাস। এই সমাসটি কি করে আপনারা সহজে চিনতে পারেন, বুঝতে পারেন, পরীক্ষার হলে প্রশ্ন যেভাবেই আসুক যাতে করে আপনারা মোকাবেলা করতে পারেন। আশা করি আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি সেই কাজে সক্ষম হবেন। লক্ষ্য করুন, তুলনা দেওয়ার জন্য অবশ্যই দুটো বিষয়ের প্রয়োজন হয়, যার সঙ্গে তুলনা দেওয়া হয় আর যাকে তুলনা দেওয়া হয়। এই যে দুটো বিষয়, এই দুটো বিষয়ের মধ্যে আমরা কিন্তু এই সমাসটাকে আপনাদের সঙ্গে মিলিয়ে দেখানোর একটা চেষ্টা করছি। ব্যাকরণ কি বলল? প্রথমে আমরা ব্যাকরণের কথা বলবো। ব্যাকরণ বলেছে যে উপমান এবং উপমেয় পদের মধ্যে, অর্থাৎ যাকে তুলনা দেওয়া হয়, যার সাথে তুলনা দেওয়া হয়, এই দুটো পদের মধ্যে অভিন্ন বা অভেদ কল্পনা করা হলে। অভেদ কল্পনা কেমন? যে আমরা এমনভাবে তুলনা দেব যেন এই দুটো বিষয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, এ দুটো যেন একটা আর একটার মত আর একটা, এটাই যেন ওটা, এরকম করে আমরা তুলনা দেব, এটার সঙ্গে ওটার যেন কোনো পার্থক্য নেই। এইরকম অভেদ কল্পনা বা অভেদ তুলনা, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাকরণ বলেছে রূপক কর্মধারয় সমাস। তো ব্যাকরণের কথা আপনাদের শোনালাম। এবারে ব্যাকরণের বাইরের কথা, যে কথা শোনার জন্য আপনারা আমার উদ্গ্রীব হয়ে থাকেন এবং আমাকে মন্তব্য করেন আমি যেন নিজের মতো করে বলি, চেষ্টা করছি আমি, ভুল হলে ক্ষমা করবেন। সেটি হলো, রূপক কর্মধারয় চিনতে গেলে আপনাকে একটি কথা মনে রাখলেই হয়ে যাবে, সেটি হচ্ছে অনুভূতির বিষয়ের সঙ্গে তুলনা দেওয়া হয়। তুলনা দেওয়া হবে অনুভূতির বিষয়ের সঙ্গে, অর্থাৎ এখানে এমন একটি বিষয়ের সঙ্গে তুলনা দেওয়া হবে যে বিষয়টি দেখা যায় না, ধরা যায় না, স্পর্শ করা যায় না, কেবল অনুভব করা যায়। সেই বিষয়টি থাকলেই আমরা ধরে নেব রূপক কর্মধারয় সমাস। আপনাদের সুবিধার জন্য আমরা এখানে তিনটি উদাহরণ লিখে রেখেছি, আরও উদাহরণ রয়েছে। লক্ষ্য করুন, প্রথম উদাহরণ মন মাঝি। মাঝি আমরা বুঝলাম, নৌকার মাঝি, কিন্তু মনটা কি?
মনটাকে দেখা যায় না, ধরা যায় না, স্পর্শ করা যায় না, কি করা যায়? অনুভব করা যায়। তাহলে অনুভূতির বিষয়, একেবারে সহজ কথা। সুতরাং সে রূপক কর্মধারয় সমাস। 2 নম্বর উদাহরণ কি লিখেছি? শোকানল, শোকরূপ অনল। অনল মানে আগুন, আমরা আগুন দেখতে পাই, কিন্তু শোক, শোক হলো দুঃখ, কষ্ট, যন্ত্রণা, এটা দেখা যায় না, কেবল অনুভব করতে হয়। সুতরাং এটি রূপক কর্মধারয়। এরপরে আমরা লিখেছি বিষাদ সিন্ধু। সিন্ধু মানে সমুদ্র। আপনি কক্সবাজার গেলেই সমুদ্র দেখতে পাবেন, বা আপনারা অনেকে দেখেওছেন। কিন্তু বিষাদটা কি? বিষাদ হলো দুঃখ, কষ্ট, যন্ত্রণা। দুঃখ, কষ্ট, যন্ত্রণা, এটা কি দেখা যায়? না। ধরা যায়? না। ছোঁয়া যায়? না। কি করা যায়? অনুভব করা যায়। সুতরাং এরকম অনুভূতির বিষয় থাকলে আমরা সেটাকে বলবো হলো রূপক কর্মধারয় সমাস। এরকম আরো উদাহরণ রয়েছে, যেমন ক্রোধানল, ক্রোধ রূপ অনল, দিল দরিয়া, দিল রূপ দরিয়া, দিল মানে আত্মা বা মন। সুতরাং আপনারা মনে রাখুন খুব সহজে যে অনুভূতির বিষয়ের সঙ্গে তুলনা দেয়া থাকলে সেই সমাসটিকে আমরা ধরব রূপক কর্মধারয় সমাস। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই আলোচনা কোনো কাজে লাগলে আমরা মানে ধন্য হব, আর যদি কোনো কাজে না লাগে তাহলে সেটিও আপনারা মন্তব্য করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। শুভ বিদায়।